তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, আল্লাহ বলেন সময়ের কসম, যুগের কসম। এরপর আল্লাহ তাআলা বলেন, এই কথাটা অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। কি বলেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন গোটা পৃথিবীর মানুষ, সমস্ত পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসর। এই কথাটা অত্যন্ত মনের মধ্যে গেঁথে নিয়ে যান, মনোযোগ সহকারে কথাটি শুনে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন গোটা পৃথিবীর মানুষ, সমস্ত মানুষ, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। পরবর্তীতে আল্লাহ তাআলা বলেন যাদের মধ্যে এই চারটা গুণ পাওয়া যাবে, আল্লাহ বলেন তারা পৃথিবীতেও ক্ষতিগ্রস্ত হবে না, পরকালেও তারা ক্ষতিগ্রস্ত হবে না। গুণ কয়টা লাগবে? এই চার গুণের বাহিরে যারা সকলেই ক্ষতিগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? কথা কার? একটু জোরে বলেন না, কথা কার? এই চার শ্রেণীর মানুষ আমরা হতেও চাই, শুনতেও চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুনে রাখো, গোটা পৃথিবীর মানুষ সকলেই ক্ষতিগ্রস্ত, মাত্র চার শ্রেণীর মানুষ, অর্থাৎ যাদের মধ্যে এই চারটা গুণ পাওয়া যাবে, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে না, পরকালেও তারা ক্ষতিগ্রস্ত হবে না। দুনিয়াতেও তারা সফল কাম, পরকালেও তারা সফল কাম হবে। নাম্বার এক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। নাম্বার এক, আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। নাম্বার দুই হলো ঈমান আনার পরে নেক আমল করে। নাম্বার তিন হলো পরস্পর হকের দাওয়াত দেয়। নাম্বার চার হলো পরস্পর দুঃখে কষ্টে সুখে দুঃখে একজন আরেকজনের ধৈর্যের উপদেশ দেয়, হকের উপদেশ দেয়, ধৈর্যের উপদেশ দেয়। এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্ত হবে না, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে না, পরকালেও তারা ক্ষতিগ্রস্ত হবে না। এক নম্বর গুণের নাম কি? এদিকে তাকান, এক নম্বর গুণের নাম কি? হ্যাঁ, সফল কাম মানুষের এক নম্বর গুণের নাম কি? এক নম্বর গুণের নাম হলো ঈমান। আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, তারা সফল কাম। ঈমানের গুণ যাদের মধ্যে এসে গেছে তারা ক্ষতিগ্রস্ত নয়, বরং তারা সফল কাম। কেন সফল কাম বললাম, ভালো করে শুনে রাখেন ভাইরা আমার। যদি কোনো মানুষের মধ্যে ঈমান না থাকে, ওই মানুষটা দুনিয়ার মধ্যে যত দামি মানুষ হোক না কেন, তার টাকার অভাব নাই, তার পাওয়ার অনেক, ক্ষমতা অনেক, কিন্তু ওই মানুষটার মধ্যে ঈমান নাই, ওই মানুষটার কোনো দাম রব্বে কারিমের কাছে নাই। কথা বলে না কেন? আমরা সমাজে দামি মনে করি কাদেরকে? ঈমান যার আছে তারা, আমরা তাদেরকে আমরা দামি মনে করি না। আমরা দামি মনে করি চেয়ারওয়ালাকে, পদওয়ালাকে, ক্ষমতাওয়ালাকে, টাকাওয়ালাকে, পয়সাওয়ালাকে। আমরা তাদেরকে দামি মনে করতে পারি, কিন্তু আল্লাহ তাআলা বলেন না না, আমি আল্লাহ তাআলার কাছে টাকা দিয়ে দামের হিসাব হয় না, আমি আল্লাহ তাআলার কাছে পয়সা দিয়ে ক্ষমতা দিয়ে দামের হিসাব হয় না, আমি আল্লাহ তাআলার কাছে দামের হিসাব হয় শুধুমাত্র ঈমান আর আমল দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মানুষের গায়ে পরনীয় কাপড়টা ভালো ভালো নয়, নতুন নাই, পুরানা কাপড় গায়ে দিয়ে বেড়ায়, কাপড়টা ছিঁড়া, মাথার টুপিটা ছেঁড়া, পরনীয় লুঙ্গিটা ছেঁড়া, চেহারাটা দেখতেও সুন্দর না, রাস্তা দিয়ে চললে কেউ তাকে আগে বেড়ে সালাম দেয় না, কোথাও গেলে কেউ তাকে বসার জন্য চেয়ারটা আগে দেয় না। কিন্তু ওই লোকটার মধ্যে ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা বলেন, তোমরা কেউ যদিও তাকে মূল্য দেও না, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে পৃথিবীর মধ্যে ওই মানুষটা শ্রেষ্ঠ মানুষ। হ্যাঁ, এই জন্য মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের ময়দানে কার চেহারা কত সুন্দর, কে কত মর্যাদা সম্পন্ন গোত্রের ছিল, কার কত টাকা ছিল, পয়সা ছিল, সম্পদ ছিল, আমি আল্লাহ তাআলা এটা থেকে বিচার করব না। আমি আল্লাহ তাআলা বিচার করব ঈমান আর আমলের বিনিময়। আমরা যাদেরকে দামি মনে করি, মালিকের কাছে সে দামি নয়।
আমরা যাদেরকে দামি মনে করি, মালিকের কাছে সে দামি নয়। আসলেই যদি টাকাওয়ালা দামি হতো, আসলেই যদি সম্পদশালী ব্যক্তি দামি হতো, আসলেই যদি বেঈমান কাফেররা আল্লাহ তাআলার কাছে দামি হতো, তাহলে হযরতে বিলালের নাম আমরা স্বপ্নেও উচ্চারণ করতাম না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। যতবার হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ভাবি, কল্পনায় নিয়ে আসতে পারি না এই মানুষটার দাম আল্লাহ তাআলার কাছে কত বেশি। কোনো গুণ তো তার মধ্যে দেখি না। যদি বলেন বংশগত মর্যাদা, হযরতে বিলাল তো হাবশি ছিলেন। যদি বলেন টাকা পয়সার মর্যাদা, না না, হযরতে বিলাল তো গোলাম ছিলেন। যদি বলেন চেহারার সৌন্দর্য, হযরতে বিলালের চেহারা ছিল কালো। আল্লাহু আকবার। কিন্তু এই মানুষটা আল্লাহ তাআলার কাছে কত দামি ছিলেন জানেন? হযরতে বিলাল আল্লাহ তাআলার কাছে কত দামি ছিলেন জানেন? হযরতে বিলালের ইতিহাস, হযরতে বিলালের দামের কাহিনী যদি আমি ধরি, আমার বিশ্বাস 2-3 ঘন্টা চালিয়ে দিতে পারবো, ঘন্টা শেষ হবে, কিন্তু হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদার কথা বলে আমি শেষ করতে পারবো না। তারপরও যদিও নাম চলে আসলো, না বলে পারছে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজে গেলাম, মেরাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দেখাইছেন, জাহান্নামের শাস্তি দেখিয়েছে, আমাকে জান্নাতের মধ্যে ঘুরায় ঘুরাইয়া আল্লাহ তাআলা দেখান, ও নবী রে, হাবিব রে, এই যে জান্নাত, এই দেখেন ঘরগুলি দেখেন, জান্নাতের নিয়ামতগুলি দেখে যান। আপনার উম্মত যদি করে, আমি আল্লাহ তাআলা আপনাকে আনাইয়া জান্নাত ভ্রমণ করে দেখায় দিলাম, আপনি তাদেরকে শোনায় দিবেন, জানায় দিবেন, আপনার উম্মত যদি আপনাকে মেনে চলে, আল্লাহর হুকুম মেনে চলে, আপনাকে মেনে চলে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য বরাদ্দ রেখেছি জান্নাত। আল্লাহু আকবার, জোরে বলুন না আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা তাদের জন্য বরাদ্দ করে রেখেছি জান্নাত। নবী রে, হাবিব রে, আপনি দেখে যান আপনার উম্মতকে কোন জায়গায় রাখা হবে। নবী বলেন, আমি আর জিবরিল জান্নাতে ঘুরে ঘুরে দেখতেছিলাম, হযরতে জিবরিল আমাকে জান্নাতে ঘুরায় ঘুরায় দেখায়। আমি যখন দেখাই, দুজন যখন চলতে থাকি, চলনের জন্য দুইজনের ভিন্ন ভিন্ন তৃতীয় জনের পায়ের আওয়াজ পাওয়া যায়। নবী বলেন, আমি কান লাগাইতে থাকলাম, আমরা আসি তো দুইজন, কিন্তু ভিন্ন পায়ের আওয়াজ, কদমের আওয়াজ কোথা থেকে আসে বুঝলাম না।
জানার জন্য নবী বলেন, জিবরিল রে, আমরা দুইজনের ভিন্ন কেউ তো জান্নাতে নাই, কিন্তু তৃতীয় জন যেন কার পায়ের আওয়াজ পায়। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ভিন্ন আর একজনের পায়ের আওয়াজ যার পাওয়া যায় তিনি তো আর কেউ নয়, তিনি হলেন আপনার গোলাম সাহাবী, কালো সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে বিলালের মধ্যে ঈমান পাকাপোক্ত হওয়ার কারণে, হযরতে বিলালের ঈমান পরিপূর্ণতায় যাওয়ার কারণে, হযরতে বিলালের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত পূর্ণ থাকার কারণে হযরত বিলাল চলে জমিনে, কিন্তু তার পায়ের আওয়াজ পৌঁছে যায় আরশে আজিমে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার, বলতেছিলাম মুসলমানের মর্যাদার সম্পর্ক, মুসলমানের দামের সম্পর্ক আল্লাহ তাআলার কাছে টাকার সাথে নয়, পয়সার সাথে নয়, ক্ষমতার সাথে নয়, কিসের সাথে? একটু আওয়াজ করে বলা যাবে কি? একটু আওয়াজ করে বলা যাবে যে আল্লাহ তাআলার কাছে মর্যাদার সম্পর্ক কিসের সাথে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা যাদের ঈমান দিয়েছি, আমি আল্লাহ তাআলা যাদেরকে কোরআন সুন্নাহর জ্ঞান দিয়েছি, আল্লাহ বলেন তাদের মর্যাদা আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিই। ইমানদারদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, কিন্তু ইমানটা হতে হবে নিজের মতো করে নয়, যেমন করে আল্লাহ তাআলা ইমান আনতে বলেছেন তেমনই ইমান নিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতে মুনাফিকদের আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদেরকে বলেন, নবীরে আপনি তাদেরকে জানায় দেন, ওয়াইদা কিলা লাহুম আমিনু, আপনি তাদেরকে বলে দেন, শুধুমাত্র জবানেই বললেই হবে না, ঈমান নিয়ে আসতে হবে কামা আমানান নাস, যেমন মানুষেরা ঈমান এনেছিল, মানুষেরা যেমন ঈমান এনেছিল তাদের মতো করেই তোমাদের ঈমান নিয়ে আসতে হবে, তাহলেই তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে, তাহলে তোমরা ঈমানদার হতে পারবে। আল্লাহ তাআলা বলেন আমিনু কামা আমানান নাস। মুফাসসিরিন একরাম বলেন আমানান নাস কামা আমানান নাস। আল্লাহ তাআলা বলেন মানুষের যেমন ঈমান নিয়ে এসেছিল তাদের মতো করে ঈমান নিয়ে আসতে হবে। এই তাদের মতো করে ঈমান এর মেস্তাক ছিলেন সাহাবা একরাম। সাহাবা একরাম যেমন ঈমান নিয়ে এসেছিলেন, আল্লাহু আকবার।
নিজের কাছে বড় দুর্বল মনে হয়, নিজেকে বেয়াকুব মনে হয় যখন সাহাবা একরামের ঈমান নিয়ে পড়ি, সাহাবা একরামের ঈমান নিয়ে যখন আলোচনা করি, আমরা নিজেদেরকে বড় মুফতি মনে করি, মুহাদ্দিস মনে করি, ঈমানদার দাবি করি। যখন সাহাবা একরামের ঈমান নিয়ে পড়ি, মোতালা করি, তখন মনে হয় আমাদেরকে জান্নাতের দরজাই তো দূরের কথা, আমরা জান্নাতের ঘেরানো পাবো কিনা সন্দেহ। হাই আল্লাহ, তাদের ঈমান কত মজবুত ঈমান ছিল। আল্লাহু আকবার, আল্লাহ। আজকেও পড়তেছিলাম হাদিসের মধ্যে, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, শুনেছেন নাম। কেমন ঈমান ছিল তাদের, ঈমান কেমন ছিল? ইসলামে যিনি প্রথম শহীদ হয়েছেন সেই লোকটার নাম কি আপনারা বলতে পারবেন কে তিনি? হ্যাঁ, কথা বলে নাই কেন? ইসলামে প্রথম যিনি শহীদ হয়েছেন সেই লোকটার নাম কি আপনারা বলতে পারবেন? এতটুকু কি বলতে পারবেন তিনি পুরুষ ছিলেন না মহিলা ছিলেন? হ্যাঁ, তাও তো জানেন, আলহামদুলিল্লাহ। ইসলামের সর্বপ্রথম যিনি শাহাদাত বরণ করেছেন তিনি ছিলেন মহিলা। এই তো সেই মহিলা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাদের বসার কি ব্যবস্থা আছে? আল্লাহু আকবার। একটু মাদেরকে না বলে পারছি না। সর্বপ্রথম যিনি ঈমান নিয়ে এসেছিলেন তিনি কি পুরুষ ছিলেন না নারী ছিলেন? কে ছিলেন সেই নারী? কে ছিলেন সেই আম্মা জান? ইসলামের সর্বপ্রথম যিনি ঈমান নিয়ে এসেছিলেন তিনি ছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য সর্বপ্রথম যিনি মাল দান করেছিলেন, সম্পদ দান করেছিলেন তিনি কে ছিলেন? তিনিও ছিলেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার এদিক থেকে আমরা জানতে পারলাম ইসলামের জন্য সর্বপ্রথম যিনি শাহাদাত বরণ করেছেন তিনিও ছিলেন কি বলে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। অর্থাৎ আমরা ইতিহাস দেখলে, হাদিস দেখলে, কোরআন দেখলে জানতে পারি যে মায়েদের বিরাট ভূমিকা ছিল, মায়েদের বড় অবদান ছিল দ্বীনের জন্য, কোরআনের জন্য। কথা বলেন ঠিক কিনা? হে মায়েরা আমার, পর্দার মা বোনেরা আমার, অত্যন্ত মহাব্বতের সাথে কথাগুলি বলে যায়। ওগো মা, আপনি ঘরে থাকবেন, পর্দার সাথে থাকবেন, ঘরে এমন ইমানি পরিবেশ কায়েম করেন, আপনার সন্তানগুলি আপনার সংস্পর্শে থেকে তারা যেন ঘর থেকে পরিপূর্ণ ইমানদারের নেককার সন্তান হয়ে যেন বের হতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যুগ যত, সময় যত পার হয়, ততই দেখি আমাদের ঘরগুলি যেন দিন যতই যায় আমাদের ঘরগুলি যেন ফাসেক ফুজ্জারে, অর্থাৎ বিভিন্ন খারাপ কার্যকলাপ দিয়ে আমাদের ঘরের মধ্যে বিভিন্ন অনৈতিক কার্যকলাপ, বিভিন্ন গুনাহের কার্যকলাপ আমাদের ঘরের মধ্যে বাসা বেঁধেছে। কথা বলেন ঠিক কিনা? এটার পিছনে বেশিরভাগ কারণ হলো আমার মায়েরা। কথা বলে না কেন? বেশিরভাগ কারণ মায়েরা কেন বললাম? দিনের বিজয়ের জন্য, দিনের সফলতার জন্য মায়েদের অবদান সবসময় ছিল, এখনো আছে, সামনেও থাকবে। কথা বলে না কেন? মায়েরা আমার ভালো করে শুনে যান। আপনি যখন মাগরিবের নামাজের পরে টিভি অথবা মোবাইলের মধ্যে সময় কাটান, আপনি যখন আপনার সন্তানকে লেখাপড়ার মজলিসে বসাইয়া মাদ্রাসাতে পাঠাইয়া আপনি সিরিয়ালের পর সিরিয়াল দেখতে থাকেন, কিছুক্ষণ পরে যখন সন্তান তাকায় দেখে আমার মা সিরিয়ালের মধ্যে, কথা কয় না কেন? কিছুক্ষণ পরে যখন দেখে আমার মা ফোনের মধ্যে অন্যের সাথে কার সাথে যেন কথা বলে, এমন হয় কি হয় না ঘরের মধ্যে? এ মায়েরা আমার ভালো করে শুনে রাখেন, মনে রাখেন, আজকে এই সন্তানটা যেরকম আপনার থেকে ইমান শিকার কথা ছিল, আপনার মধ্যে ইমান আর নেক আমল না থাকার কারণে ঘর থেকে এই সন্তানগুলি বদ আমল শিখে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম ঈমান ইসলাম গ্রহণ করার পর ঘরের ভিতরে এমন ইমানি পরিবেশ কায়েম করেছিলেন। ঘরের ভিতরে ইমানি পরিবেশ কায়েম করার কারণে হযরত আলী এবং হযরত যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন ঈমান গ্রহণ করেছিলেন ওই ঘরে থেকে। কথা বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম ঈমান গ্রহণ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংস্পর্শে থাকার বদলাতে ঘরের মধ্যে ইমানি মুজাকারা, ইমানি আলোচনা বেশি বেশি হওয়ার কারণে আমার মধ্যেও ঈমান গ্রহণ করার চেতনা জেগে। সুবহানাল্লাহ। এই জন্য মায়েদেরকে বলি, মায়েরা আমার ঘরের মধ্যে ইমানি মুজাকারা, ইমানের তালিম, কোরআনের তালিম, সুন্নাতের তালিম মা আপনাকেই করতে হবে। কারণ মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে দুনিয়াতে পাঠাইছেন, এমন করে বানাইছেন, একজন মাই পারে সমাজের একজন সৎ সন্তান দিতে। কথা বলেন ঠিক কিনা? যে সেক্টরে চান, আপনি যদি সৎ মানুষ চান, প্রত্যেকটা সৎ মানুষের পিছনে, ভালো মানুষের পিছনে মায়ের অবদান কাজ করে। কথা বলে না কেন? এই জন্য বলি, মা আজকে যার কথা বলার জন্য আপনাদের কথাগুলি এসে গেল। আমরা দেখেছি সব সময় মায়েদের মধ্যে ঈমান আমলের জজবা বেশি পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান গ্রহণ করেছেন। হ্যাঁ, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়সে ঈমান গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। হযরত আম্মার আর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন রাস্তা দিয়ে চলছে, চলতে চলতে আবু জেহেলের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আবু জেহেল ডাক দিয়ে বলে, আম্মার তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ, সেও তো ইসলাম গ্রহণ করেছে, আমার কলিজার টুকরার সন্তান ইসলাম গ্রহণ করেছে। আবু জেহেল দুজনকে ধরছে, দুজনকে বাঁধছে আর ডাক দিয়ে বলে, শোনো, তোমরা দুজন যদি ইসলাম ত্যাগ না করো, ঈমান যদি ত্যাগ না করো, আল্লাহকে যদি অস্বীকার না করো, তোমাদের দুজনকে নির্মমভাবে নির্যাতনের মাধ্যমে জুলুম করে অত্যাচার করে তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিব। আম্মারকে ডাক দিয়ে বলে, আম্মার, এই মুহূর্তে তুমি আল্লাহকে অস্বীকার করো, এই মুহূর্তে তুমি আল্লাহকে অস্বীকার করো, তোমার মা যে পথে হেঁটেছে তোমাকে আমরা সেই পথে হাঁটতে দিব না, তুমি এক্ষুনি আল্লাহকে অস্বীকার করো। মা ডাক দিয়ে বলে, আম্মার খবরদার, যত প্রকার জুলুম নির্যাতন করুক না কেন আম্মার, খবরদার কলিজার টুকরা সন্তান রে, আবু জেহেলের কথা শুনে যেন তুমি ইসলাম ত্যাগ করো না, ইমানটাকে ছেড়ে দিও না, নষ্ট করো না। হে কলিজার টুকরা সন্তান, আবু জেহেল তোমাকে আমাকে যদি কষ্ট দেয়, নির্যাতন দেয়, সহ্য করব, আল্লাহ যেন এটার বিনিময়ে পরকালের জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দেয়। আম্মার ডাক দিয়ে বলেন, আম্মারে, আবু জেহেল যদি কোনো কষ্ট দেয়, সহ্য যদি করতে না পারি মা, তাহলেও কই ইমানটা ছাড়বো না। সুমাইয়া বলেন, নাম কলিজার টুকরা সন্তান রে, তুমি ইমান ছেড়ো না। আবু জেহেলের শাস্তি তো যেটাই দিক না কেন সেটা একেবারেই অল্প আমার আল্লাহর শাস্তি থেকে, কথা বলে না কেন? আম্মার বুঝে ফেলেছেন। আম্মার যখন মজবুত হয়ে গেল, আম্মার বলে, না না, ইমান ছাড়তে পারবো না, কুফরি করতে পারবো না, ইমান ছাড়তে পারবো না, ইসলাম ত্যাগ করতে পারবো না। আবু জেহেল বলে, তাই যদি হয় তোমার সামনে তোমার মায়েকে উলঙ্গ করব। জোরে বলুন নাউজুবিল্লাহ।
আত্মমর্যাদায় আঘাত আনার জন্য প্রথম নম্বর কি পদক্ষেপ নিল? সন্তানের সামনে মাকে উলঙ্গ করবে, বস্ত্রবিহীন করবে, উলঙ্গ করবে। সন্তানের সামনে যদি এমন কাজ করা হয়, সন্তানের জন্য কতই না কষ্টের হয়ে যায়। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বস্ত্রবিহীন করে ফেললেন, সন্তানের সামনে বস্ত্রবিহীন করে ফেললেন, খুঁটির সাথে সুমাইয়াকে বেঁধে ফেললেন। একটা পশুকে যেমন করে বাঁধা হয়, সুমাইয়াকে আম্মারকে এই নিষ্ঠুর আবু জেহেল খুঁটির সাথে বেঁধে রাখছে। এমন ভাবে খুঁটির সাথে বাঁধছে, বাঁধা পর্যন্ত ক্ষান্ত হয় নাই, বরং বস্ত্রবিহীন করে ফেলছে। আম্মারকে বলে, আম্মার, যদি তুমি ইমানকে ত্যাগ না করো, তোমার আম্মাকে কিন্তু চরমভাবে নির্যাতন করব। বলে, না, ইমান ছাড়তে পারবো না, ইমান ছাড়তে পারবো না, ইমান ছাড়তে পারবো না। আম্মার কোন অবস্থাতে ইমান ছাড়তে পারবে না। আবু জেহেল দেখলো এখানে হবে না, চলে গেল সুমাইয়ার কাছে। সুমাইয়াকে বলে, সুমাইয়া, ইমান তর করে, ইমান ছেড়ে দাও, ইসলামকে ছেড়ে দাও, ইসলাম ত্যাগ করো, আল্লাহকে অস্বীকার করো, তোমাদের দুজনকে নিরাপদে বাড়িতে পৌঁছিয়ে দেবো, কাউকে কষ্ট দিব না। সুমাইয়ার ইমান এত মজবুত, সুমাইয়ার সাথে আল্লাহর মহব্বত এত কঠিন। সুমাইয়া বলে, আবু জেহেল, যত প্রকারের শাস্তি দেন সব শাস্তি মেনে নিব, আমার আল্লাহর সাথে মহব্বতের কোনো সম্পর্ক ছিন্ন করব না। ইমান ত্যাগ করতে পারবো না, ইমান ত্যাগ করতে পারবো না, ইসলাম ত্যাগ করতে পারবো না। যত প্রকারের কঠিন শাস্তি হয় আপনি দেন, আপনার কাছে দয়া নিয়ে আপনার কাছ থেকে আমি মুক্তি পেতে চাই না। আপনি যদি কোনো শাস্তি দেন, কোনো জুলুম নির্যাতন করেন, আমি আশায় আছি আপনার শাস্তির বদলাতেই পরকালে কঠিন শাস্তির থেকে আল্লাহ তাআলা আমার নাজাতের ব্যবস্থা করবে। আল্লাহর দিকে তাকাইয়া এমনটা তো হতে পারত, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্প সময়ের জন্য তো বলতে পারতেন, হেকমত অবলম্বন করতে পারতেন যে হ্যাঁ, কিছুক্ষণের জন্য আমি ইমানটাকে, ইসলামটাকে ত্যাগ করলাম, আবার যখন বাড়িতে পৌঁছে যাব আবার ইমান নিয়ে আসবো। সুমাইয়া বলে, না না, এমনটা করারও সুযোগ নাই, কারণ আবু জেহেলের সাথে যদি আমি বলে যাই যে আমি ইসলাম ত্যাগ করলাম, ইমান ছেড়ে দিলাম, আল্লাহর প্রতি আল্লাহকে অস্বীকার করলাম, আবার বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো এটার কোনো গ্যারান্টি নাই। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানি জজবা তাদের কেমন ছিল, ইমানি ফিকির তাদের কেমন ছিল।
সুমাইয়া বলে, না না, এমনটাও করতে পারি না, এমনটাও যদি করি আমি বাড়ি পর্যন্ত ফিরে যাব, এটারও কোনো গ্যারান্টি নাই। কথা বলে নাই কেন? এটার কোনো নিরাপত্তা নাই। না না, কোনো অবস্থাতেই ইমান ছাড়বো না। আবু জেহেল কি করছে? আল্লাহু আকবার। আবু জেহেল বর্ষা নিয়ে সবচেয়ে দুর্বল জায়গা সরম গাতে আবু জেহেল একের পর এক আঘাত করে। যখন সুমাইয়া সহ্য করতে পারছে না, সুমাইয়া তো দেখছে সামনে শুধু জান্নাত আর জান্নাত। জান্নাতের আশায় সুমাইয়া দুনিয়ার কষ্টের কথা ভুলে গেছে। জান্নাতে যাওয়ার জন্য পাগল পারা হয়ে শাহাদাত বরণ করবে, জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। জান্নাতে যাওয়ার আশায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে। যখনই চোখের পানি ছাড়ছে, আবু জেহেল চিন্তা করছে এবারই মনে হয় সুমাইয়া কিছুটা দুর্বল হয়েছে। সুমাইয়া বলে, আবু জেহেল, না না, তুমি আমাকে কষ্ট দাও এই জন্য আমি তোমার চোখের পানি ছাড়ছি নাই। তুমি আমাকে যত বেশি টর্চারি করছো, জুলুম করছো, যত বেশি আমার গায়ে সরম গাতে বর্ষা বসাও, ততই যেন আমি জান্নাতকে পরিষ্কার দেখি। সুবহানাল্লাহ। ওখান থেকে চিৎকার করে আওয়াজ করে বলেন, কলিজার টুকরা সন্তান আম্মার, হতে পারে আমার শাহাদাতের পরে, আমাকে মারার পরে তোমার গায়ে আঘাত করবে, আমি মা তোমাকে নির্দেশ দিলাম কলিজার টুকরা সন্তান, না না না, যত প্রকারের কষ্ট দিক না কেন কষ্ট স্বীকার করবে, মাথা পেতে মেনে নেবে, বেঈমান কাফেরদের কাছে মাথাকে নত করবে না, ইমানটাকে হারাবে না, ইসলামটাকে হারাবে না। ইমান নিয়ে যদি কেউ কবরে যেতে পারে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু জেহেলের বর্ষার আঘাতে, এই বেঈমান কাফেরের বর্ষার আঘাতে শাহাদাত বরণ করেছেন। আল্লাহু আকবার। একবারের জন্য তিনি ইমানকে ত্যাগ করে নাই, ইসলামকে ত্যাগ করে নাই, একবারের জন্য তিনি মাথা নত করে নাই, কোনো হিকমত অবলম্বন করে নাই। এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইমানের মতো বলেছেন। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো এমন ঈমান যেমন মানুষেরা ঈমান এনেছিল, অর্থাৎ হযরত সাহাবা একরাম যেমন ঈমান এনেছিলেন তাদের মতোই তোমরা ঈমান আনো। ঈমান আনার পরে বিভিন্ন ধরনের বিপদ আপদ আসবে, ঈমান আনার পরে সংসারের মধ্যে অভাব আসবে, কিন্তু খবরদার কোনো অবস্থাতেই অভাব আসার সাথে সাথে ঈমানটাকে ছেড়ে দিবে না, ইসলামকে ছাড়বে না। বর্তমান সময়ে মুসলমানদের ঈমান বড় দুর্বল হয়ে গেছে।
বর্তমান সময়ে মুসলমানের ঈমান বড় দুর্বল হয়েছে। যখনই অভাবে পড়ে যায়, যখনই ঋণগ্রস্ত হয়ে যায়, এই মুহূর্তে যদি কেউ বলে তোমাকে এত কিছু করব, এই করব, তাই করব, ইমানটা দিতে সেই দুনিয়ার লোভে পড়ে যায়। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই তো কিছুদিন আগে একটা রিপোর্ট আসলো, আমাদের ঝিকরগাছারই ঘটনা। আমাদের ঝিকরগাছাতে আমার এতদিন নলেজে ছিল না, ধারণায় ছিল না। অনেক ভাইজানেরা, অনেক বোনেরা, অনেক মায়েরা আহমদিয়া মুসলিম নামে, অর্থাৎ তারা কাদিয়ানি হয়ে যাচ্ছে। অনেকে আছে যারা শিয়া হয়ে যাচ্ছে। ঘটনা কি বুঝলাম না। একজন ইমাম সাহেব বলে, হুজুর প্রতি মাসে এসে এসে এই বাড়িগুলিতে কারাজনে এসে এক বস্তা করে চাউল দিয়ে যায়, 10 কেজি ডাউল দিয়ে যায়, আর 1000 করে টাকা দিয়ে যায়। আচ্ছা বলুন, যদি আমার আপনার কাছে জান্নাত যদি সামনে থাকে, জান্নাত যদি বিশ্বাস করি, জাহান্নামের শাস্তি যদি বিশ্বাস করি, মাসে এক বস্তা চাউল আর ডাউল আর টাকার লোভে না খেয়ে মরতে রাজি, তারপরও কি কোনো ব্যক্তি ইমান ছাড়তে পারে? কথা বলে না কেন?